না বাবা, কান্দে না, শোনা শোনা শোনা। আব্বার জন্য আর আম্মার জন্য জারিফের, আমার ছেলের কলেজাটা ফেটে যাচ্ছে। বলো দাদা ভাইকে, বলো দাদা ভাই আবার আসবেন, দাদুমণি আবার আসবা, বলো। কান্দে না, দাদা তো আবার আসবে। আম্মু দাদাদের জন্য কান্দে না, দাদা দাদুর জন্য কান্দে না, দাদা তো আবার আসবে।
আসসালামু আলাইকুম সবাইকে, Tanis Little World-এ আজকের ভিডিওটা একটু অন্যরকম। বাচ্চাদের রিল্যাক্স করার জন্য বলা হয়েছে যে দাদা দাদুর সাথে আমরা এয়ারপোর্ট দেখতে যাচ্ছি, বা দাদা দাদু যে বাংলাদেশে যাবে এটা বলা হয়নি, যে আমরা বেড়াতে যাচ্ছি ভেবে ওরা খুব আনন্দে আমাদের সাথে এসেছে। পরে অবশ্য ওদেরকে বুঝিয়ে বলেছি যে দাদা দাদু চলে যাবে, দাদা দাদু যাওয়া পর্যন্ত কান্না করা যাবে না।
দেখো বিমান,
বাচ্চাগুলো এত স্ট্রং ছিল যে দাদা দাদু একদম মানে বিদায় দিয়ে পর ওদের অবস্থা খুব খারাপ, বিশেষ করে প্রায় কালকে বাসায় এসে জ্বরে উঠে গেছে, পুরো রাস্তা কান্না করতে করতে এসছে।
<laughs> দেখছো দুনু কই? তুমি কোথায় আসছো? এই এয়ারপোর্টে আসছো? থাকতে থাকতে খিদে লেগে গেছে গো আমার বাচ্চাদের।
আমি না, আমি খালি পানি খাইছি।
তুমি না পানি পান করি আমরা, খাই না। আমাকে নিয়ে গেল, এই যে আব্বাকেও বসাইলো। বিদায় দেয়া আসলে খুব কষ্টের। আমার বাচ্চাগুলো চলে গেল, বিদায় দিয়ে দিলাম। আমার জানি বেশি কাঁদতেছে। দেখা যাক ইমিগ্রেশন পর্যন্ত আমরা এখানে দাঁড়াই, দেখা যাক কি হয়। বাবা কাঁদে না। আরে আমার ছেলের আর মেয়ের আর কান্দে না, শোনা অনেক কান্দে, অনেক হয়েছে। এখনো এয়ারপোর্টেই বসা। আব্বা আমার 15:25-এ হচ্ছে প্লেন, তো ওনারা আসলে প্লেনের ভিতরে ঢুকলেই আমরা যাবো, এই জন্যই বসে আছি। এখান থেকে দেখাই যায় যে কখন হচ্ছে তারা প্লেনে ঢুকবে। এখানে বোর্ডিং চেক সবকিছুই দেখা। তো বসে আছি 15:25 পর্যন্ত। আজকের ভিডিওতে তো দেখেছেনই আপনারা, আজকের আমাদের সারাদিন মোটামুটি ক্রিসমাস এভাবেই কেটেছে আমাদের। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।